আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো গত বাজারের ভিডিও দেখে অনেকে অনেক ধরনের মন্তব্য করছিলেন। তো আজকে এই চৌমুহনীর যে মোটরসাইকেলের হাট, তো আসছি আজকেও আপনাদের বিভিন্ন ধরনের গাড়ি দাম দর এবং সব কিছুই দেখানোর চেষ্টা করব। তো ভিডিওর সাথেই থাকবেন ইনশাল্লাহ। তার বিশেষ করে এই হাটটা খুবই জনপ্রিয় হয়ে উঠতেছে এবং দূর দূরান্ত থেকে গাড়ি আসতেছে, ক্রেতা বিক্রেতা সবাই আসতেছে এবং এই হাটটা খুবই জমে উঠেছে এই কুটি চৌমুহনীর মোটরসাইকেলের হাট। এখানে দেখতে পাচ্ছি একটা মোটামুটি কম বাজেটের মাঝে এই যে হিরো, যেটা জনপ্রিয় বাংলাদেশের বাজারে, হিরো স্প্লেন্ডার।
হিরো স্প্লেন্ডার
কাকা, বাজারে কোথেকে আইছে?
বাজারে আমার বাড়ি এখানেই,
বাড়ি এখানে। আচ্ছা, হিরো স্প্লেন্ডার নিয়ে আইছেন নাম্বার সহ।
মেম্বার। হ্যাঁ, নাম্বার সহকারে ডিজিটাল নাম্বার।
কত বছর হয়েছে গাড়িটা?
গাড়িটা দুই বছর।
দুই বছর। এর মাঝে কোনো কাজ টাজ করা লাগবে না?
না না না, কোনো
একদম সব আপনার। এক লিটার তেলে কিরকম যায় এটা?
ষাট ষাট।
ষাট যায়, ষাট যায়। তো দাম কত চাইতেছেন?
এর দাম এক লক্ষ।
এক লক্ষ। কাগজপত্র সব আপডেট।
আপডেট সব।
তো যারা নাম্বার সহ আবার নাম্বার নাম্বার প্লেট আছে না, যে নাম্বার প্লেট আছে, তো চান তো এটা দেখতে পারেন। এবং কম বাজেটের মাঝে মানে দাম চাইতেছে এক লক্ষ। তো কিছু কোয়া টোয়ার আছে নাকি?
এই যে কাগজ। হ্যাঁ হ্যাঁ, কিছু কাস্টমার কিছু করতে পারবে।
মানে দাম দর, আচ্ছা দাম দরের কিছু ব্যবস্থা আছে। এলো হিরো স্প্লেন্ডার। তো এখানে দেখতে পাচ্ছি বাংলাদেশের মাঝে খুবই জনপ্রিয় এই যে ডিসকভার একটা। তো আসসালামু আলাইকুম ভাই, আপনার বাড়ি কোন জায়গা?
আসসালাম। আমার কসবা।
কসবা থেকে আসছেন। তো গাড়িটা কত বছর?
গাড়িটা আমি চার বছর ধরে চালাইছি আমার হাতে।
ষাট বছর চালাতেছেন। এমনি কত কিলো চলছে এরকম আইডিয়া আছে?
না, এটা আইডিয়া নেই।
এইটা আইডিয়া নাই। তো কাগজপত্র সব আপডেট?
এই যে
কাগজপত্র আছে না ভাই? কাগজপত্র দেওয়া দিছে, এই যে কাগজপত্র আছে হাতে লইয়া রাখতেছেন।
হাতে লয়ে রাখছি।
তো এর মাঝে কম কত চাইতেছেন এটা?
সাতচল্লিশ দিয়ে রাখছি প্রাইস।
প্রাইস হলো সাতচল্লিশ হাজার দেওয়া রাখছে, কাগজপত্র আছে এটার মাঝে। আর এমনি গাড়ির কোনো কাজ করা লাগবে না?
না, ইঞ্জিনের ইঞ্জিন টিঞ্জিন হেড সিলিন্ডার কমপ্লিট, এক সপ্তাহে বানছে সব কমপ্লিট।
সবকিছু এক সপ্তাহ আগে এটা বানছেন নাকি? ইঞ্জিনটা এটার খোলা আছে, তো উনি আবার এটার কাজ করছে। তো এটার দাম চাইতেছে উনি সাতচল্লিশ হাজার টাকা। তো কম বেশি কিছু আছে না?
কম বেশি কিছু তো।
আচ্ছা, কিছু কম বেশি করা যাবে সেক্রিফাইস। তো এখানে দেখতে পাচ্ছি একটা পালসার, খুবই জনপ্রিয় একটা পালসার। ভাই আসসালামু আলাইকুম, কোথেকে আসছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভাই আমি বুগি থেকে আসছি।
গুবুর থেকে আছে, কাছাকাছি। তো এটা কত কিলো চলছে এরকম আইডিয়া আছে?
এটা সাতাত্তর কিলো চলছে, সাতাত্তর হাজার।
সাতাত্তর হাজার কিলো।
জি
কাগজপত্র সব ওকে আছে?
হ্যাঁ, কাগজপত্র ওকে আছে, number digital number plate আছে।
Digital number plate.
জি, এটাও আমার, এটাও আমার, এই দুইটা আমার।
আচ্ছা আচ্ছা, এই দুইটা আপনার।
জি, এটা ডিসকভার ওয়ান হান্ড্রেড টেন।
আর এন একটা ডিসকো ডিসকভার দেখতে পাচ্ছি একশো পঁচিশ সিসি, এটা হলো একশো দশ সিসি।
জি, একশো না একশো দশ সিসি। দুটোটারই ডিজিটাল নাম্বার প্লেট। এটা হলো ব্রাহ্মণবাড়িয়ার, এটা হলো কুমিল্লার।
হ্যাঁ, কুমিল্লার।
জি,
আচ্ছা, তো পালসারের দাম চাইতেছেন কত?
আমি একশো পনেরো চাইতেছি।
এক লাখ পনেরো।
জি
এর মাঝে কিছু কম বেশি আছে নাকি?
অবশ্যই অবশ্যই।
অবশ্যই কম বেশি আছে। তার এই এক লাখ তিরিশ।
আর এটা এক লাখ তিরিশ চাইতেছে আর কি। জি, নাম্বার আছে, digital number plate, দশ বছরের কাগজ।
digital number plate আছে। যারা নাম্বারওয়ালা গাড়ি চাচ্ছেন তো আপনারা ওইটা অবশ্যই দেখতে পারেন।
এটা দশ বছরের কাগজ,
এই যে ডিসকভার একশো ইয়া একশো দশ, এটা মডেলটা কত?
একশো দশ,
এটা না না দুই হাজার উনিশের না বিশের, দুই হাজার বাইশের মডেল, দুই হাজার বাইশের মডেল ডিসকভার।
ডিসকভার একশো দশ ওয়ান হান্ড্রেড টেন। না না, এটা হলো দুই হাজার বাইশের মডেল।
তো তেলের রাজা নাকি, তেল খুবই সাশ্রয় এগুলো ডিসকভার গাড়ি।
জি জি,
তো এই বাজারে অনেক ধরনের গাড়ি আসছে, তো গাড়ি আরো আসতেছে, কাস্টমারও আছে। আসসালামু আলাইকুম ভাই, কোথায় থেকে আসছেন এই হাটে?
ওয়ালাইকুম আসসালাম। আমি কসবা থেকে আসছি।
কসবা থেকে আসছেন এই সুজুকি নিয়ে। তো খুব ফ্রেশ কন্ডিশনের গাড়িটা দেখতেছি। তো এটা কত কিলো চলছে?
এটা চলছে আপনার প্রায় নয় হাজার।
আপনি প্রথম মালিক?
জি, না না, ফার্স্ট মানে কি অন্য সেকেন্ড।
আপনি সেকেন্ড মালিক নাকি? কত মডেলের এটা?
এটা হলো আপনার তেইশ তেইশ বাইশ।
দুই হাজার বাইশের মডেল। আচ্ছা, দুই হাজার বাইশের মডেল গাড়িটা কত দাম চাইতেছে?
এটা হলো আপনার দু লক্ষ পঁয়ত্রিশ।
দুই লক্ষ পঁয়ত্রিশ। এর মাঝে কিছু ডিসকাউন্টের ব্যবস্থা আছে নাকি?
আপনি মানে দামাদামি করার সুযোগ আছে।
দামাদামি করার সুযোগ আছে। দুই লাখ পঁয়ত্রিশ এবং ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি সুজুকি দুই হাজার বাইশের মডেল। এই পাশে আরেকটা দেখতেছি যে সুজুকি, এটা হলো ব্ল্যাক কালারের মাঝে, এটাও আপনার? এটাও আপনার গাড়ি। তো এটা কত মডেল?
এটা আপনি চব্বিশ দুই হাজার চব্বিশ।
দুই হাজার চব্বিশের মডেল, দুই হাজার চব্বিশের একবারে নতুন ফ্রেশ কন্ডিশন। এমনি এক ইয়া গাড়ির কোন কাজ টাজ করা লাগবে না?
না না, ফ্রেশ মানে আপনি ওয়ান।
আছে একটা মানে ফ্রেশ কন্ডিশনের একটা আছে পালসার। পালসারটার মডেল কত?
বাইশের মডেল, বাইশ।
দুই হাজার বাইশের মডেল। এই যে পালসার, আপনার কাগজপত্র সব আপডেট আছে, আর শোরুমের পেপার আছে।
এক লাখ পঁয়ত্রিশ হাজার শোরুমের পেপার।
দাম চাইতেছেন এক লাখ পঁয়ত্রিশ, এর মাঝে দামাদামের কিছু ব্যবস্থা আছে?
হ্যাঁ হ্যাঁ, এক লাখ পঁয়ত্রিশ। অবশ্যই আছে, অবশ্যই আছে।
অবশ্যই আছে। এক লাখ পঁয়ত্রিশ হাজার। আপনার প্রথম মালিক?
হ্যাঁ হ্যাঁ, প্রথম মালিক।
প্রথম মালিক, এক লাখ পঁয়ত্রিশ হাজার, গাড়ি ফ্রেশ কন্ডিশনে, শোরুম পেপার আছে গাড়িটার। এমনি কত কিলো চলছে এটা?
এমনি চলছে আপনি বারো হাজার।
বারো হাজার কিলো চলছে, খুবই কম চলছে, বারো হাজার কিলো চলছে গাড়িটা। তো এনে দেখতে পাচ্ছি যে একটা নতুন কালারের, মানে এই কালারটা সচরাচর দেওয়া যায় না বাংলাদেশের ইয়াতে, এই যে পালসার। আসসালামু আলাইকুম ভাই, এটা আলহামদুলিল্লাহ ভালো।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
এটা মডেলটা কত সালের এই পালসারের?
এটা পালসার সবকিছু সামনে দেওয়া আছে, দেখতে পারেন।
তো সামনে সবকিছু দেওয়া আছে। তো পালসারের দাম চাইতেছেন কত?
দাম চাচ্ছে একশো ষাট।
একশো ষাট। এমনি দামাদামের ব্যবস্থা আছে?
অবশ্যই দামাদামি ব্যবস্থা আছে আপনাদের জন্য।
তো দামাদামের ব্যবস্থা আছে। এটা দাম চাইতেছে এক লাখ ষাট। তো গাড়ির কন্ডিশন সবকিছু ওকে আছে?
হ্যাঁ ইনশাল্লাহ, গাড়ি কন্ডিশন ফ্রেশ কন্ডিশন ইনশাল্লাহ।
ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন, মানে তেল ভরবো আর চালাইবো, তেল ভরবো আর দৌড়াইবো, কোনো কাজ নাই।
তেল ভরবার দূরাইব।
এই হলো পালসার। এনে দেখতে পাচ্ছি একটা ফ্রেশ কন্ডিশনের পালসার। আসসালামু আলাইকুম ভাই, কোন জায়গাতে আসছেন এই হাটে?
ওয়ালাইকুম আসসালাম। আমি এই বাড়ি নাকি কুড়িচুমনি,
কুড়ি চৌমুহনী। এটা কত মডেল?
এটা আঠারো মডেল।
দুই হাজার আঠারোর মডেল।
জি জি, এ চলছে আপনার ইয়া সাতাইশ হাজার কিলো চলছে।
কতগুলো চলছে? সাতাশ হাজার কিলো চলছে। খুব মানে গাড়ির কোনো কাজ টাজ করা লাগবে না, একবার ফ্রেশ আছে।
না না, একবারে ফ্রেশ কন্ডিশন, কোনো এক টাকার কাজ করাই তুইব না সব।
এখানে দেখতে পাচ্ছি একটা টিভিএস ফোর বি। ভাই আসসালামু আলাইকুম, কই থেকে আসছেন এই হাটে?
এটা চৌপুর থেকে।
সোপুর থেকে। আচ্ছা, টিভিএস এটা কত মডেল?
একুশ।
দুই হাজার একুশের মডেল।
জি।
কন্ডিশন কিরকম গাড়ির?
শেষ আছে।
ফ্রেশ কন্ডিশন, মানে তেল ভরবার চালাইবার আর কোনো কাজ নাই।
না,
কাগজপত্রের কি অবস্থা?
কাগজপত্র ডেট ফেল আছে।
ডেট মানে নাম্বার প্লেট আছে কিন্তু এক্সপায়ার আছে, এক্সপায়ার আছে।
নাম্বার আছে, হ্যাঁ নাম্বার আছে, ডেট ফেল, হ্যাঁ
তো এই ফ্রেশ। তো এনে দেখতে পাচ্ছি একটা ইয়া হোন্ডা লিভো। আসসালামু আলাইকুম ভাই, কই থেকে আসছেন এই হাটে?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। আমি শাহপুর থেকে আসছি।
শাহপুর থেকে। তো এই যে লিভো, এটার কন্ডিশন কিরকম গাড়িটার?
ইনশাল্লাহ ভালো, একদম ফ্রেশ কন্ডিশন।
ফ্রেশ কন্ডিশন। তো কত মডেল এটা?
এটা বাইশে লাস্ট তেইশ,
তো দুই হাজার বাইশের মডেল এটা। দাম কত চাইতেছেন?
আমি এক লাখ পনেরো চাইতেছি।
এক লাখ পনেরো। কত হলে ছাড়ার সম্ভাবনা আছে?
জি, একের উপরে আর কি যা লয়, জি একের প্লাস।
এক একের প্লাস আর কি। তো এমনি কাগজপত্রের কি অবস্থা?
হ্যাঁ ইনশাল্লাহ আপডেট সব, সব কিছু আপডেট।
সবকিছু আপডেট। তো সবকিছু আপডেট কাগজপত্র। যে হোন্ডা লিভো একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি। তো এটা এক লিটারে কতগুলো যায়?
পঞ্চান্ন প্লাস।
পঞ্চান্ন, এক লিটারে পঞ্চান্ন প্লাস যায়। এই যে হোন্ডা লিভো খুব ভালো কন্ডিশনে আছে গাড়িটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। হ্যাঁ ভালো আছি আলহামদুলিল্লাহ।
এই গাড়িটা বিক্রি করছেন আপনি?
জি জি, একচল্লিশ হাজার টাকা।
কত বেচছে? একচল্লিশ হাজার টাকা। বাড়ি কোথায় আপনার?
বাড়ি হলো কুটি চৌমুহনী কালিয়ারা।
আচ্ছা, একচল্লিশ হাজার। আর কিনছে উনি?
উনাই আর
ও আচ্ছা আচ্ছা, আপনি কিনছেন?
জি ভাই।
তো কেমন লাগতেছে কিনা?
জি আলহামদুলিল্লাহ ভালো।
তো গাড়ি কিরকম, মানে ফ্রেশ কন্ডিশনে আছে, সবকিছু ওকে আছে?
হ্যাঁ ভালো আছে। হ্যাঁ ওকে আছে।
আচ্ছা, আপনার বাড়ি কোন জায়গায়?
আড়াই বাড়ি।
আড়াই বাড়ি। আচ্ছা, দেখতে পাচ্ছি বাংলাদেশি ব্র্যান্ড যেটা রানার। তো ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন এই বাজারে?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আসছি কসবা থেকে।
কসবা থেকে। এই যে রানার গাড়ি, এটা কত বছর যাবত চালাতেছে?
এটা চালাইতেছি ভাই এক বছর যাবত।
এক বছর যাবত। এমনি কিরকম গাড়িটার?
গাড়ি ভাই অনেক ভালো গাড়ি, তেলে অনেক তেলে সাশ্রয়ী, মাইলেজ ভালো যায়।
অনেক ভালো না? তেলে সাশ্রয়। এটা কত সিসি?
এটা একশো সিসি।
একশো সিসি।
জি, দাম চাইতেছি সস্তা হয়ে সাতত্রিশ হাজার।
কত দাম চাইতেছেন এটা? অনলি সাতত্রিশ হাজার। আসসালামু আলাইকুম, এই হাটে কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমরা এসেছি নয়নপুরতে।
ময়নপুর থেকে। তো এই যে এফজেড ভার্সন ফোর এটা নিয়ে আসছেন, এটার মডেল কত? এটা আপনি কত বছর যাবত চালাইতেছেন?
চব্বিশের মডেল এটা। এটা আমি তিন মাস।
দাম কত চাইতেছেন?
এক লাখ নব্বই।
তো এই ইয়া এক লিটারে কত কিলো যায় আনুমানিক?
এটা পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ যায়। তো এক লাখ নব্বই দাম চাইতেছেন, এর মধ্যে দামাদামির ব্যবস্থা আছে?
আছে।
আছে। যে এফজেড ভার্সন ফোর গাড়ি, তো এক লাখ পঁয়তাল্লিশ দাম চাইতেছে, এর মাঝে কিছু ডিসকাউন্ট করা আছে। আসসালামু আলাইকুম ভাই, কই থেকে আসছেন এই হাটে?
জি ওয়ালাইকুম সালাম ভাই। ভাই আমি আসছি ধ্বজনগর থেকে।
ধ্বজনগর থেকে। যে পালসার গাড়িটা নিয়ে আসছেন, তো এটা কি আপনার প্রথম মালিক না?
জি জি আমি প্রথম মালিক।
কত বছর যাবত চালাইতেছেন এটা?
এটা দুই হাজার বিশ সাল থেকে, বিশের গাড়ি একুশ থেকে চালাইতেছে।
কত কিলো আনুমানিক চলছে?
এটা আনুমানিক এরকম পঞ্চান্ন পঞ্চান্ন হাজার
পঞ্চান্ন হাজার চলছে। তো এমনি কাজ করা আছে সবগুলো আপডেট?
যে যে আপডেট আছে।
এরকম কত চাইতেছেন দাম?
দাম চাইছে যে পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার। কাগজপত্র ওকে?
কাগজ তো ওকে, স্মার্ট কার্ড আছে।
স্মার্ট কার্ড আছে।
জি
পঁচানব্বই হাজার টাকা দাম চাইতেছে, এর মাঝে কিছু কম বেশি করা যাবে নাকি?
জি জি।
ওয়ালাইকুম আসসালাম।
কই থেকে আসছেন এই হাটে?
আমরা আসছি মাধবপুর থেকে।
মাধবপুর থেকে।
এই যে টিভিএস রাইডার, এর মাঝে দাম কত চাইতেছেন টিভিএস রাইডার?
জি জি। দাম হচ্ছে আমরা নব্বই হাজার চাচ্ছি।
কত কিলো চলছে এটা?
এটা হচ্ছে বিশ হাজার প্লাস।
বিশ হাজার প্লাস কাগজ। আসসালামু আলাইকুম, কই থেকে আসছেন এই হাটে?
ওয়ালাইকুম আসসালাম। বামনগ্রাম কসবা থেকে।
কসবা থেকে আসছেন।
জি,
তো দেখতে পাচ্ছি সুজুকি খুব ভালো একটা গাড়ি। তো এটা কত কিলো চলছে?
চলছে আপনার চোদ্দ হাজার।
চোদ্দ হাজার।
হুম।
প্রথম মালিক আপনি না সেকেন্ড মালিক?
না, আমরা সাইকেল শোরুম থেকে নিছি আর কি।
সেকেন্ড শুনতে নিয়েছেন। কাগজপত্র আছে, সব কিছু আছে।
সব কিছু আছে।
তো এটার দাম চাইতেছেন কত?
দুই পঁচিশ।
দুই লাখ পঁচিশ হাজার। এর মাঝে কত লাস্ট কত হলে ছাড়ার সম্ভাবনা আছে?
কথা বলি না, তারপরে দেখা যাবে।
কথাবার্তা হলে বা বাজারটা দেখতেছেন, ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, কোনো কাগজ আরে কোনো কাজ টাজ করা লাগবে না? না কোনো কাজ না, একদম ফ্রেশ গাড়ি।
না না না, কোনো কাজ না, একদম ফ্রেশ।
এটার মডেল কত?
বাইশ।
দুই হাজার বাইশের মডেল, একবার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এখানে দেখতে পাচ্ছি একটা জিক্সার, খুব নতুন ব্র্যান্ডের বাইক। আসসালামু আলাইকুম, এটা কত সালের মডেল?
ওয়ালাইকুম আসসালাম। এটা দু হাজার তেইশ সালের।
দুই হাজার তেইশ সালের। আপনি প্রথম মালিক?
হ্যাঁ, প্রথম মালিক।
প্রথম মালিক। তো কত দাম চাইতেছেন?
দুই লাখ চল্লিশ।
দুই লাখ চল্লিশ। কত কিলো চলছে?
এটা চলছে আপনার চল্লিশ কিলো।
মানে চল্লিশ হাজার।
হুম।
চল্লিশ হাজার কিলো চলছে, খুবই ভালো কন্ডিশনে আছে। এর মাঝে কোনো কাজ টাজ করা লাগবে না?
না না, একবারে ফ্রেশ।
একদম ফ্রেশ গাড়ি। ভাই কিনতে নাইছেন না মোটরসাইকেল দেখতে না কিনতে, কোনটা?
মোটর সাইকেল দেখতে ওই ইচ্ছা দুটোই যাই, কিনার কেনার ইচ্ছা আছে আর কি, ওই অনুযায়ী আসে।
হ্যাঁ, কিনার ইচ্ছা আছে। চাইছেন নি কয়েকটা?
দেখছি, পছন্দ হয় নাই একটু।
হ্যাঁ, চার পাঁচটা একবার মানে হুতাইলেন না বাজার আইছে। হ্যাঁ।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ।